আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে আল্লাহ তাআলার যেই নামটা এক নিঃশ্বাসে মাত্র পাঁচবার পড়লে শত্রু ধ্বংস হবে, শত্রু আপনার ক্ষতি করার জন্য আর সামনে আসবে না, শত্রুর মনে আপনার জন্য ভয় সঞ্চার হবে। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যদি আজকের এই ভিডিওটি আপনার সামনে গিয়ে থাকে এবং আপনার এই বিষয়টা প্রয়োজন থেকে থাকে, হতে পারে আল্লাহ পাক এই ছোট্ট আমলের মাধ্যমে আপনার ভাগ্য খুলে দিতে চাচ্ছেন। এই জন্য অবশ্যই ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে, শত্রু ধ্বংস হয়ে যাবে যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আমল করেন। যারা আগের হাজারো হাজারো আমল করতে করতে হতাশ, আমি আজকের এই ভিডিওতে কয়েকটা দোয়া এবং জিকির বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, আমল করবেন, আল্লাহ পাক আপনার লাইফ চেঞ্জ করে দিবেন ইনশাআল্লাহ। ভরসা রাখতে হবে আল্লাহ তাআলার উপর। এটা আমার কথা না ভাই, আল্লাহ তাআলা বলেছেন মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহ তাআলার উপর ভরসা রাখে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। দিলে, অন্তরে, প্রাণে চাইতে হবে যে হে আল্লাহ, তুমি যদি এটা আমার জন্য ভালো মনে করো অবশ্যই এটা আমার জন্য করো। যখন আপনি কামেলদার হয়ে যাবেন, আমল করতে করতে আল্লাহ ওয়ালা হয়ে যাবেন, তখন আপনি পাঁচবার পড়লেই হয়ে যাবে। যখন আপনি নতুন নতুন আমলটা শুরু করছেন, আপনি প্রথমেই চাচ্ছেন এক নিঃশ্বাসে পাঁচবার করলে হয়ে যাবে, তখন কিন্তু হবে না। প্রথমে আপনাকে একটু কঠিন আমলগুলা করতে হবে, আপনাকে কন্টিনিউ নামাজ পড়তে হবে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে, হালাল খাবার খেতে হবে, পর্দা করতে হবে, কোরআন এবং সুন্নাহ মাফিক নিজের জীবনকে পরিচালনা করতে হবে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর কসম করে বলছি, হাদিসে কুদসির মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো বান্দা এভাবে চায়, আমি বান্দার হাত হয়ে যাই, আমি বান্দার পা হয়ে যায়, বান্দা যদি চায়, বান্দা যা বলে তা হয়ে যায়। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এটা এমন একটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব, তবে এটা কামেলদার লোকদের জন্য। প্রথমত যারা কামেলদার নয় তাদের জন্য কিছু আমল আপনাদেরকে ধৈর্য সহকারে করতে হবে এবং শুনতে হবে, ধৈর্য ধরে করতে হবে অথবা শুনতে হবে। আমি কোন জায়গা থেকে কোন আয়াতগুলা পাঠ করছি এগুলো আপনাদেরকে শুনতে হবে, বুঝতে হবে।
মনোযোগ দিয়ে শুনতে হবে। কেউ শুরু করলো আবার চলে গেল, এদের আমল জীবনে কোনো কাজের মধ্যে সফল হয় না। পরিপূর্ণ ফায়দা লাভ করতে চাইলে আল্লাহর উপর দৃঢ় ইয়াকিন রাখলে আল্লাহ পাক দিয়ে দেন। হাদিসের মধ্যে এসেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন তার হাসর হবে এক কামারের সাথে। আরে বাবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো অবাক, আমার হাসর কামারের সাথে হবে, এটা কেমন ধরনের কথা? তো তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর সাথে কথা বলতেন, কালিমুল্লাহ ছিল তার উপাধি, আল্লাহর সাথে কথা বললেন। তো আল্লাহ আমাকে জানান এটা কিভাবে সম্ভব, কে আমার কার সাথে আমার হাসর হবে? তখন দেখতে পেলেন ওই মুসার কামার কিছুই পারে না, নামাজ রোজা পারে না, জানে না। তিনি তো দেখে অবাক। তিনি দেখলেন তার সারাদিনের আমল তার পিছনে রইলেন, সারাদিন লোহা পিটায়, রাত্রেবেলা নামাজ যা যা বাকি ছিল সে নামাজগুলা পড়ে এবং আল্লাহ তাআলার কাছে সে ওই ধর্মের মধ্যে যে নিয়ম ছিল সেই নিয়মগুলা সে আদায় করে, নিয়ম মানে, এবং সে চোখের পানি ছেড়ে দিল, ছেড়ে দেয় প্রত্যেক রাতে যে আমি তো এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাজিল করা হয়েছে, আসমানি কিতাব, সেই কিতাব তো আমি পড়তে পারি না। কিতাব দেখে হাত দিয়ে বোলায়, কালো কালো লেখা বোলায়, আর তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহ তাআলাকে সে খুব ভয় করে। আল্লাহ তাআলা তার এই কাজটাকে এত বেশি পছন্দ করে দিয়েছেন যে তার হাসর হবে নবীর সাথে। আল্লাহ তাআলা নবীকে ফল, নবীকে স্বপ্নে দেখায় দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য হতাশ হওয়ার মতো কিছু নাই, আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। এই জন্য যারা গুনাহ করতে করতে অন্তর ভরে গেছে তারাও যদি আমলটা করে আল্লাহ দিতে পারেন। আর এই কথাটা কেন বললাম, ওই যে ব্যক্তিটা কামেলদার হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, এই জন্য আল্লাহ পাক তার হাসরটা নবীর সাথে করলেন। ঠিক আপনারাও যদি এমন কামেলদার হয়ে যান, চোখ বন্ধ করে এক শ্বাসে মাত্র পাঁচবার পড়বেন, আল্লাহর কোন নামটা এটা বলে দিব, শত্রু ধ্বংস হবে। প্রথমত আপনাকে কঠিন আমলগুলা প্রত্যেক দিন এই আয়াতগুলা সাতবার করে পড়তে হবে অথবা শুনতে হবে প্রত্যেক দিন রাত্রেবেলা এশার নামাজের পরে, এবং এগুলা শোনার পরে সাতবার করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এতটুকুই কাজ। এভাবে সাত দিন অথবা একচল্লিশ দিন করেন। যদি পড়েন, মাসিক থাকলে পড়বেন না মেয়েদের জন্য, আর অসুস্থ থাকলে আপনারা শুনতে পারবেন। আর ছেলেরা টানা একচল্লিশ দিন আমলটা কন্টিনিউ করেন। আর প্রথম হলে প্রথমত নতুন নতুন হলে আপনি একচল্লিশ দিন করেন, যখন দেখবেন যে আপনার একবার করে হয়ে গেছে, পরের বার আবার অন্য শত্রুর জন্য করছেন, তখন আপনি এগারো দিন অথবা সাত দিন করলেই হয়ে যাবে। তারপর দেখেন যে আপনি যতবার করেন সব সময় হয়ে যায়, তখন সর্বশেষ হচ্ছে ওই যে বললাম এক শ্বাসে পাঁচবার পড়লেই হয়ে যাবে, অত কিছু আর শুনতে হবে না। আচ্ছা, আমি সেই আয়াতগুলো বলছি, তারপরে এক শ্বাসে কোন দোয়াটা সেটা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবার বলবো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর পাঠ করবেন আয়াতুল কুরসি পাঠ করে সূরাতু আলাম নাশরাহ তিন তিনবার, মানে তিনবার করলে হবে একবার, আবার তিনবার করলে হবে একবার, এভাবে সাতবার করতে হবে। আচ্ছা, পরেরটা হচ্ছে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক। অন্য অন্যগুলো যেখানে একবার বলা হয়েছে একবারে, কিন্তু এই আলাম নাশরাহ সূরাটা এবং তারপরে বলবো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাহলে এটা তিন সাথে একুশ বার পড়লে হবে সাতবার, মানে তিনবারে হয় একবার, তিনবার পড়লে এক ডোজ, এভাবে ষাট ডোজ পড়তে হয় আর কি। তাহলে তিন সাথে একুশ বার পড়লে হবে সাতবার। আবার বলছি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তারপর হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর পাঠ করবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তারপর পাঠ করবেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু।
এতটুকুই পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে কয়েকদিন করলে দেখবেন শত্রু ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরে যে দোয়াটার কথা বলেছিলাম, একদমে পাঁচবার ইয়া কহারু, ক হয় হয়কার হা বসিনা ররিস্কার রো, ইয়া কহারু একসাথে পাঁচবার পড়বেন এবং যে শত্রু শত্রুতা মানি করেছে তার নামটা মনে মনে একবার স্মরণ করবেন, যে কোনো সময় দিনে একবার দেখবেন ইনশাআল্লাহ শত্রু আপনার ক্ষতি করা থেকে বিরত হবে, শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।